দেখেন গাইজ, প্রচুর ঠান্ডা, বৃষ্টি হতেছে আলবাহাতে, প্রচুর ঠান্ডা, মানে বাতাস সব কিছু। দেখেন এখানে কুয়াশা। ওকে ওকে আচ্ছা কাশ্মীরি ভাই। গাইজ কালকে বৃষ্টির কারণে কাজ করতে পারি নাই, তো আজকে আবার আসলাম। আজকে রোদ আছে মোটামুটি, আজকে দেখি কয়টা গাছ পরিষ্কার করতে পারি। রোমান কালকে শুধু এটা পরিষ্কার করে গেছি গা, এই দেখেন শুধু একটা, এগুলো পুরা জঙ্গল হয়ে গেছে। আর এদিকে বেশিরভাগ গাছ মারা গেছে, এদিকে মারা যায় নাই, মানে পাতা ঝরে গেছে, শুকিয়ে গেছে অনেক গাছ পানি না দেওয়ার কারণে। তো আজকে এখান থেকে দেখেন কাটা শুরু করলাম, এখান থেকে কাটবো আজকে। আমার কাজ মূলত এখানে হচ্ছে হাউস ড্রাইভিং। তো হাউস ড্রাইভিং সপ্তাহে এক দুই দিন তিন দিন বাইরে হয়, এরা প্রতিদিন বাইরে হয় না। এখন দশটা বাজে, এক দেড় ঘন্টা করবো, এরপরে এগারোটার দিকে একটা ভাড়া আছে আলবাহাতে যাবো। দেখেন এগুলা কাটার সিস্টেম আছে আনার গাছগুলা, এগুলা পুরা জাম হয়ে গেছে। তো এগুলা যত ফাঁক ফাঁক করে রাখা যায় এত ভালো, আনার বেশি আসে। তো এখানেও দেখেন অনেক ডাইল বাইরেছে, এগুলা ছোটো মোটো সব পরিষ্কার করে দিলাম হয়েছে। দেখেন কাড়ি পুরো সাফ করে এলেছি, এগুলো বড়ি গেছে মতো, কাটলে আবার বাইরে দিব। দেখেন পুরো এদিকে কাটি দেখছি, এগুলোও কাটবো পুরো। হচ্ছে আঙ্গুর গাছ, আঙ্গুর গাছ এগুলোও ঠিক করবো, পুরো নষ্ট হয়ে গেছে। দেখেন এগুলো আঙ্গুর গাছ। এই যে দেখেন দুইটা কাটছি মাত্র গাছ, এখানে একটা এখানে একটা। দেখেন আর করা সম্ভব না আজকে, কালকে বাকি গুলা করবো। তো এখন একটা লেবু নিয়ে চলে যাবো। এই দেখেন লেবু, আরে লেবু প্রচুর লেবু গাছে। এই দেখেন, দেখেন কফি এগুলা বিক্রি করার জন্য নিয়ে যাবো আলবাহাতে। সার্কিস, সার্কিস না হুম ওসে আইবো।
বাহাতে শীতকাল, প্রচুর ঠান্ডা পড়ে, প্রচুর বাতাস আলবাহাতে। তো আমি এখন আসলাম কফিলকে নিয়ে মাদ্রাসায়। এ দেখেন, এটা হচ্ছে মাদ্রাসা সৌদি আরব। তো এটা হচ্ছে এটা হচ্ছে মাদ্রাসা। তো এখন আমি যাবো হচ্ছে রাস্তার সাইডে মাল বেচেছে বাঙালি বাইরে এদের কাছে। এ দেখেন আলবাহার রাস্তা, সব পাহাড়, পাহাড়ি রাস্তা, উপর নিচে। এই রাস্তাটা অনেক উপরে। এখন আমি নিচে নামতেছি।
ছাগলের গেড়ি ফুরিয়ার তার দিয়ে হাত দেয়, বুঝছো?
সত্যি না?
একদিন আবার আবার
আজকে যে মাল নাই কম।
হ্যাঁ, মাল টমেটো দুই কার্টুন আনিলাম, একজন লই গিয়ে গঠি আইও নো দে, ওটা গাড়ির দে।
এটা হচ্ছে ওয়াদি তরবা। এগুলো নিচে যেতে যাবেন, এটা বলে ওয়াদি তরবা। এখানে বৃষ্টি হইলে পানি এখান দিয়ে নামে রাস্তার সাইডে দিয়ে। এখানে প্রচুর বৃষ্টি হয়, তো পাহাড় থেকে পানি এগুলো নামে। এখন আরেক সাদিকের কাছে আসলাম। এ দেখেন এখানে বিক্রি হইতেছে। আগেও আসছি এর কাছে অনেকবারে।
সুন্দর।
গাড়ির নাম্বার সুন্দর আছে, কত কন তো?
Nine six six nine.
Nine six six nine. হ্যাঁ, জানার কথা কইছেন।
লাল মূল আনছেন গিয়া সাবান আনেন নাই?
সাবানা আছে না?
সাবান আর লাল মূলের দানা সেম
ও লেখা আছে জান মানে
লেখা। এটা সাবানা। এগুলো লুকে কিরকম?
আমি কইতে তো না। আর ওইটা ওটা কি?
এটা সাবানা,
এটা কি কইছেন? সম্পানি।
সাবানা চম্পা, তারপর লাল মূল। ঠিক আছে, চিনমু।
এটা কি?
সুন্নত
সুন্নত। এটা এটা সাব্বত।
হেবত
তো সাবানা কো? সাবানা তো আপনার কাছে নাই।
সাবানা নাই যেহেতু আনছি তো।
আলমগীর আছে নি? আলমগীর। গাইজ এখন চলে যাব মাদ্রাসায়। মাদ্রাসায় এখন ছুটি দিয়ে দিব, এই কারণে এখন চলে যাইতেছি। এখানে এক ঘন্টা পড়ায়।